ভাই সাপ, ভাই সাপ, অদ্বৈ বিকেল 3 ঘটিকার সময় দান্যা দক্ষিণ শিবরাম ব্যাপারীপাড়া মসজিদের উত্তর পাশে এক বিরাট পাতিল ভাঙ্গা খেলার প্রতিযোগিতা শুরু হচ্ছে। উক্ত খেলায় অংশগ্রহণ করবেন বৃদ্ধ এবং যুবক। যারা যারা খেলায় অংশগ্রহণ করবেন তারা তারা অতি শীঘ্রই ব্যাপারীপাড়া মসজিদের উত্তর পাশে খেলার মাঠে এসে উপস্থিত হবেন। উক্ত হাড়িভাঙ্গা খেলায় আপনারা সবাই আমন্ত্রিত।
ওই দেরি করো কে?
কি হইছে?
শোনো, আজকে হলি পাতিল ভাঙ্গা প্রতিযোগিতা, হিনে পাতিল ভাঙবার গেতাইছি, প্রতিযোগিতা অংশগ্রহণ করবো।
আচ্ছা
আচ্ছা তুমি কি চাইবে?
সেটা বড় কথা না, আমি যামু কি যামু না।
হ্যাঁ, হ্যাঁ, আরে কয় কি, তিনটা বিয়া করলাম, তুমি কি জানো না আমি কেমন খেলোয়াড়?
তোমার যে বয়স, এই বয়সে তুমি কি হাড়ি ভাঙতে পারবা?
আগে ছোট থাকতে থাকতে আমি এত বড় হয়ে গেছি, খেলার মধ্যেই আছি, কত পুরস্কার আনছি। আচ্ছা তুমি কি যাবা? তা তো তুমি সালোয়ার কামিজ পরে রইছাও। আচ্ছা নাও, এটা বিন্দেই নাও। কি যাবা কি?
চলো চলো।
হ্যাঁ, খেলার দেখছাও কি? আরে আমি কেমন খেলোয়াড় এলাকার মাইসেও জানে, আর তুমি তো আরো জানো।
তুমি যে কেমন খেলোয়াড় এটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
আচ্ছা কিছু কইলে?
না না, কি কইলাম?
আচ্ছা দরজা কি নাই?
হ, লাগাই দেও। বুইড়া বয়সে খেলবো।
চলো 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 চলো, পাইজাম চলে চলো।
এই কোনে গেলা? তাড়াতাড়ি আহো, ওই যে আজকে পাতিল ভাঙে খেলা হইতাছে না, ওনে জানাবো।
হ্যাঁ,
তুমি কি যাবা?
তুমি কি যাবা? আমি নয় গেলাম, কিন্তু তুমি তোমার যে শরীর, এই শরীরে তুমি খেলতে পারবা?
এই শরীর নিয়ে খেলতে পারবে তুমি কি কও? এখনো কি শরীরে শক্তি কম আছে?
আমার তো মনে হয় না যে তুমি খেলতে পারবা।
খেলা হারমু এটা তুমি জানো, আমি আগে কত পুরস্কার আনছি। হ্যাঁ, তুমি আইলিও না কয়বার পুরস্কার আনলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও, আমি দরজাটা দিয়ে আসি।
হ্যাঁ দিয়া হো, তাড়াতাড়ি তাড়াতাড়ি হো, আবার পাশে মরে যান যাই।
আরে খারাও তো চিল্লাই না সকে, দরজা জানি কেমন হয়েছে।
আচ্ছা থাক, নো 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 তাড়াতাড়ি নো।
এই কি করো তুমি?
তুমি জানো, হ্যাঁ আমি যে খেলা খেলাইছি সারা রেকর্ড গর্জন করে খেলেছি। আমার খেলা দেখে মাইছে এবারে ভয়ে থর থর করে কাঁপছে।
বলছি এখন জুতাটা পাই দাও।
হ্যাঁ কোথা ভাই যাবো নাতে করে নিয়ে যাই।
এই চুপ করো, জুতা দাও।
নো
খেলবো, খেলতে যাই দেখ মনে।
আহ তাড়াতাড়ি আহো।
কাজল করে, কাজল তাড়াতাড়ি আয়।
কি চাই? কনে যাবো?
রামবান নিচে এখন ঘোষণা শুনুস নাই?
তা তো শুনছি।
ও মোরা পাতিল ভাঙ্গা খেলা, হাই হাই আগে কত খেলেছি, তাড়াতাড়ি আয়।
আরে যাবো, রান্না চুলার উপরে।
হাই মা রান্ধনি তাড়াতাড়ি আয় ভাই।
পাগল হয়ে গেছে গা রান্নাটা।
খেলায় যদি পাশে পাইতে পড়ে যায় তাহলে মনে করো যে জ্ঞান পাইতে যাবো, তাড়াতাড়ি নু।
তরকারিটা নামাই দিতে দিতাম।
আর মা রান্ধনি আইবো।
মা তরকারি দেখেন।
ও তাড়াতাড়ি।
শোনো, তাড়াতাড়ি তো যামু।
হ্যাঁ
তুমি যে এই বুড়া বয়সে যে রিস্কটা নিছো, আমার তো কেমন জানি লাগতেছে যদি তুমি খেলায় হাইরা যাও।
হ্যাঁ কে হুরু ইলে কই কি খেলায় হাইরা দাম, আমার কি এখন ফিট কম আছে? হ্যাঁ, আর না শব্দ করবা না, পারবো না, না শব্দ ভালো না, আমি পারি না এমন কোনো কাম আছে নাকি? পারি না, খালি সকালে শীতের মধ্যে গোসল করতে একটু কাঁপি, তাছাড়া সব কাম তো আমি ফাঁকা ফাঁক ফাঁকা ফাঁক করে দেই।
যত যাই হোক তুমি কিন্তু মাতবর মানুষ, তুমি হইছো মাতবর মানুষ।
হ্যাঁ
ধরো যদি খেলায় হাইরা যাও তো অনেকটা মান সম্মান টানাটানি না।
শোনো, ফিট আমার মাপা আছে, ফিট মাপতে মাপতে খেলতে খেলতে ফিট আমার মাপা হয়ে গেছে। চলো চলো, পাগল কয় কি?
প্রিয় এলাকাবাসী, আজকের হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় আমার এই পাশে বৃদ্ধ, ওই পাশে যুবক। আজকে যে দল জিতবে তাদেরকে এই পুরস্কার দেওয়া হবে। আজকের খেলা শুরু করা হোক। প্রথমে যুব দল, তারপর বৃদ্ধ দল।
হা হা হা, পারি নাই।
এই যে শুনো, ভালো করে ভাঙ্গো কিন্তু।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আচ্ছা যাও,
আর ই করো, দোয়া করো কিন্তু। হ্যাঁ রাহেন কাঁচার দেন রে ভাই।
ভাঙ্গো কিন্তু।
আর রাহো, দোয়া থাকলে পারে, তোমার দোয়া থাকলে পারে কি না পারি আমি। হ্যাঁ হ্যাঁ পারলাম না।
আমি তোমারে কইছিলাম না যে তুমি পারবে না, তাও না আমি পারমু, আমি পারমু। আমি জানি না হেরা কত বছর ধরে খেলায়, হেগর লগে পাল্লা দিবার গেছে।
দুরু তুমি দোয়া করো নাই দেখে পারি নাই।
না আমি দোয়া করি না, তোমার কতবার করলাম যে খেলবার যাওয়া লাগবে না।
হ্যাঁ দোয়া করলে ঠিকই পারতাম।
নো দেখছো, ওরা যুবকগুলি কি পারে নাই, পারবো বলে আমি
হ, তুমি পারবা।
ওই বুড়াই পারবো।
No, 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 no.
আমরা দেখলাম যুবদল ব্যর্থ, এখন দেখি বৃদ্ধরা কি করে। এই বৃদ্ধ দলের চোখ বাঁধো।
পারে না আর বুড়া বুড়ির খেলা,
আমি আগে না করছিলাম তুমি পারবা না, খেলা লাগবে না, না পারমু, অনেক প্রাইজ আনছি। এখন কেমন লাগে গ্রামবাসীর কাছে? খুব ভালো হয়েছে, সম্মান ব্যাখ্যা নেওয়া হয়েছে। দেখলে রাগ উঠে।
বুড়া বুড়ির খেলা।
তুমি দোয়া করো না দেখে তো ভাঙ্গা হারি নাই।
এই চুপ করো, পছন্দ কথা কয় না, প্রাইজ নিয়ে যাবো। এখন কেমন লাগে গ্রামবাসীর কাছে? এখন মানুষ দেখলো পারলা না, এই বয়সে আমার খেলন লাগে।
দেখো কেই পারলো না, এখন দেখো ওটা কিবা করে আমি ভাঙ্গি।
এবার তুমি পারলেই চলে।
বুড়া হইলেও তো মন বুড়া না আমার, ব্যাগ খেলাই আমি জিতা যাই, কোনো খেলাই উড়ি না, এও খেলাইও না। তুমি তো জানোই আমি কিভাবে খেলা খেলাই।
এই যে না ঠিক একটা ঘুরানি দেন। হ্যাঁ হয়েছে, হয়েছে।
হ্যাঁ বউ দোয়া করো।
হ হ খেলো।
বুড়ার আবার ডগ দেহ, বুড়াই বলে
বউ কইছিলাম না আমি পারমু। পুরানা যুবকরা পারলো না, আমি বুড়া পারলাম।
No, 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 no.
দেন স্যার আমার পুরস্কার দেন।
জোয়ানের কাছে বিয়ে বয়ে জীবনটাই নষ্ট হলো, তোমার কাছে বিয়ে না বয়ে যদি বুড়ার কাছে বিয়ে বইতাম না তাও ভালো হইতো, গ্রামবাসীর কাছে তো মুখটা দেখাবার পাইতাম।
ও তো এখন মানুষের সামনে শরম দিবাই, এর আগে পারছিলাম হের সামনে খুব।
আচ্ছা।
দেখো বুইরা খাটাস, ওই যে পুরস্কারটা কেমনে নিয়ে গেল। পারবা না গাইনা করছিলাম, ওখানে আর খাড়াই থাকো না বেলাজ্জার মতো, নও যায় আহ।
সুপ্রিয় দর্শক, আজকে প্রতি বছরের ন্যায় আজকের খেলায় জয়ী হলো বয়স্ক দল।
দেখছেন তো বাইরা, যুবকের বারবার বুড়ারও লিয়ে একবার।